সুন্দর করে শয্যা পাতিয়ে দেবে কেমন?
বেশ, সত্যি প্রভুর আমি চরণ সেবার সুযোগ পেয়েছি, তাই কুঠির প্রাঙ্গণে প্রভুর আমি চরণ সেবা করব। ও গো প্রাণ
অপূর্ব
রীতিভূষণ,
সুন্দর।
ও গো হৃদয় তন স্বামী,
সত্যি কি?
ও গো প্রাণ রমণ রীতিভূষণ, হৃদয় রতন স্বামী। ওগো প্রাণ রমণ রীতিভূষণ, হৃদয় রতন স্বামী। আরে অন্তরে বাহিরে নিরক্ষিত আমারে, ও অন্তর্যামী। আমার অন্তরে বাহিরে নিরক্ষিত আমারে, ও অন্তর্যামী। প্রাণ রমণ রীতিভূষণ, হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ রীতিভূষণ, হৃদয় রতন স্বামী। আমার আখির নয়ন মনি মন চিন্তামণি, আমার আখির নয়ন মনি মন হৃদয়ের অনুভূতি স্মৃতির স্মরণী। এক প্রাণ এক টানি তুমি আর আমি, ও গো অন্তর্যামী প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ ও হৃদয় রতন
ওই তো আর এখনো কাল পদ্মর অগ্রসর হলে উষা অনুরুদ্ধ কুটির প্রাঙ্গণ, তাই আর দেরি করব না। এই মুহূর্তে ছুটে যায় উষা অনুরুদ্ধ কুটির প্রাঙ্গণের দিকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ নারায়ণ, তব চরণে প্রণাম হয়। উষা অনুরুদ্ধ, অতি শীঘ্রই তোমাদের দ্বার মুক্ত করো।
সত্যি কে যেন বাইরে অনুরুদ্ধ বলে ডাকি। তবে তবে কি কোনো অতিথি পদার্পণ করেছে মদির কুটির প্রাঙ্গণে? না না, এই মুহূর্তে আমি দ্বার খুলে দেখবো, আমি দ্বার খুলে দেখবো এমন কেউ এসেছে মদির কুটির প্রাঙ্গণে।
প্রণাম প্রণাম প্রণাম।
এ কি দেবঋষি নারদ, তুমি কি বা মনে করে মদির কুটির প্রাঙ্গণে তুমি পদার্পণ করেছো?
মর্তধাম থেকে ভগ্নী পদ্মাবতী তোমাদের নৃত্যকে দেখতে এসেছে, তাই আর দেরি করা চলবে না, বুঝলে?
তবে
এই মুহূর্তে আবার যেতে হবে দেবালয়ে।
তাই হবে দেবঋষি নারদ, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো কেমন?
নারায়ণ নারায়ণ।
এ কি করে ফেললাম ঠাকুর? উষাকে আজ আমি না জানিয়ে দেবঋষি নারদ কি কথা দিয়ে ফেলেছি। যেগুলো হোক আবার উষাকে নৃত্যের বেশ পড়িয়ে নিয়ে যেতে হবে ইন্দ্র সভায়। এ কি প্রিয় যেন নিদ্রায় মগ্ন হয়ে আছে। প্রিয় তুমি একটি বার জেগে দেখো মদির কুটির প্রাঙ্গণে পদার্পণ করেছি দেবঋষি নারদ। উষা, উষা, উষা,
না, আজকে দিনে তুমি কেন কেন কাঁচা নিদ্রা ভেঙে দিলে প্রভু আমার? ওগো, আজকে দিনে কেন তুমি কাঁচা নিদ্রা ভেঙে দিলে গো বলো না স্বামী?
জানো প্রিয়ে, আজকে দিনে তোমার কাছে নিদ্রা আমি কেন ভঙ্গ করেছি?
কেন ভঙ্গ
নিদ্রায় ছিলে তুমি মোদের কুটির প্রাঙ্গণে পদার্পণ করেছিল দেবর্ষি নারদ, আর সে আমায় বলেছে পুনরায় নাকি আমাদের ইন্দ্র সভায় নৃত্যগীত করতে যেতে হবে।
স্বামী? স্বামী গো, আমি দেব সভায় নৃত্যগীত করতে যেতে পারবো না গো।
কিন্তু জানো প্রিয়ে, ইহা বলে গেছে দেবর্ষি নারদ, স্বেচ্ছায় যদি আমরা ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করিবার জন্য না যাই, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ।
ওগো না, অভিশাপের কথা তুমি শুনিও না গো।
উষা,
অভিশাপের কথা শুনলে যে প্রাণখানা কম্পিত হয় স্বামী।
কেন প্রিয়ে, এমনি ভাবে তুমি ভয় পাচ্ছ কেন বলো?
ওগো ওগো স্বামী গো, যে নিশীতে আমি স্বপ্ন দেখি দুনয়নে, এই স্বপ্ন পেরিয়ে আমি কেমন করে দেব সবাই যাই বলো না গো? আমি যেতে পারবো না।
কিন্তু প্রিয়ে,
আজ যদি আমরা সেই দেব সভায় পদার্পণ করি, আমাদের যে অমঙ্গল হবে স্বামী।
জানো প্রিয়ে, আজ আমি দেবর্ষি নারদকে কথা দিয়ে ফেলেছি, যতই কষ্ট হোক না কেন যেতে হবে ইন্দ্র সভার মাঝে।
স্বামী ওগো
তৎপরে কি স্বপ্ন হেরেছ নয়নে, সে কথা তো বললেন না প্রিয়ে।
সত্যি গো, যেই স্বপ্ন দেখেছি তো নয়নে, এই স্বপ্নের কথা যদি তোমাকে না বলি তুমি বুঝতে পারবে না গো স্বামী।
তুমি ঠিক বলেছ প্রিয়ে।
তাই তুমি কর্ণপাত করে শ্রবণ করো কেমন?
বেশ, বলো
বলি ওগো প্রাণনা, আমি কি অমঙ্গলি দেখিলাম নয়নে। ওগো
বলো প্রিয়ে।
স্বামী গো,
উষা, উষা, বলো প্রিয়ে।
আরে শুকনো ডালে বসে কাকা যেন কাকা রূপে কাঁদে। আমাকে নিয়ে যেও না। শুকনো ডালে বসে কাকা গো, ওই না খাখা রবি কাঁদে। ওগো তুমি আমাকে নিয়ে যেও না গো স্বামী, নিয়ে যেও না।
জানো প্রিয়ে, আজ আমি দেবঋষি নারদকে কথা দিয়ে ফেলেছি, কেননা দেবঋষি নারদ যেন বাইরে দাঁড়িয়ে আছে।
ওগো স্বামী
চলো প্রিয়ে চলো, ইন্দ্র সভার মধ্যে।
না, তুমি আমাকে নিয়ে যেও না, তুমি আমাকে নিয়ে যেও না। আরে চলিতে ছোট লাগে স্বামী মাথায় ঠেকে না। জানো গো স্বামী, কেউ যদি ভোরে ভোরে স্বপ্ন দর্শন করে সেই স্বপ্ন নাকি সত্যি হয়ে যায় গো। আমি তো ভোরবেলায় স্বপ্ন দর্শন করেছি গো স্বামী, এই স্বপ্ন পেরিয়ে আমি কেমন করে যাই বলো না গো।
শোনো প্রিয়ে, সব স্বপ্ন সত্যি হয় না, স্বপ্ন আসে আবার স্বপ্ন ফিরে চলে যায়, স্বপ্ন কোনোদিন বাস্তবে হবারে নয় প্রিয়ে।
গো জানো গো, আমি স্বপ্ন দেখেছি ওই দেব সবাই যদি আমরা যাই, আমি যে তোমাকে চিরজীবনের মতো হারিয়ে ফেলবো।
না প্রিয়ে,
তুমি আমাকে নিয়ে যেও না স্বামী, তুমি আমাকে নিয়ে যেও না।
শোনো মম বচন, যিনার কারণে আমরা প্রধান অপ্সরা অপ্সরী হয়েছি ইন্দ্র সভায়, সে পরিচয়ের কথা কি তোমার স্মরণ নেই প্রিয়ে?
ও গো সত্যি গো, আমি পরিচয়ের কথা ভুলে গিয়েছি। তুমি পরিচয়ের কথা বলো, বলো গো স্বামী বলো।
তবে শোনো কেমন। ও প্রিয়ে গো, ও প্রিয়ে গো, ওই না তো বংশে জন্ম তোমার, ওই না নাম উষারানী।
আর আমার কোনো ভয় নেই, চলো দেব সবাই আমরা পদার্পণ করি গো স্বামী।
দৈত্য বংশ তোমার জন্ম, বাম ভক্তির কন্যা তুমি, নামখানা যেন তোমার উষা রানী।
সত্যি গো ভালো স্বামী।
আর আমার পরিচয় শুনবে না? ও উষা গো, ও উষা গো, ওই আমার কাম দেবে পুত্র আমি, শ্রীকৃষ্ণের নাতি।
স্বামী, সত্যি আজকের দিনে পরিচয়ের কথা মনে করে দিলে। সত্যি গো,
সত্যি প্রিয়ে, কামদেবের পুত্র আমি শ্রীকৃষ্ণ নাতি, তবে ইন্দ্র সভার মাঝে আমাদের কিসের ভয়?
ওগো সত্যি গো, আর ভয় নেই। চলো আজ আমরা যুগলে মিলে দেব সবাই পদার্পণ করি।
তাই চলো প্রিয়ে, ওই আবার চলো চলো ইন্দ্র সভায় যা।
বেশ বেশ, চলো গো স্বামী।